জমজম থেমে গেল। একজন নবীর মা আরেকজন নবীর বিবি, এটা বলার কারণে ওনার মর্যাদা কতটুকু শুনেন। তিনি পানিকে বলতেছে থামো থামো থামো, এইভাবে একটা একটা পাথর দিয়ে চতুর্পাশে কি করলেন, বাঁধ দিলেন, আর পানিগুলো ওখানের ভিতর রয়ে গেল। আমার নবীজি একদিন সাহাবায়ে কেরামকে বলতেছে, আল্লাহ ইসমাইলের মাকে দয়া করুক। সুবহানাল্লাহ। এরকম মুস্কি হেসে আমার নবী বলতেছে, আল্লাহ ইসমাইলের মাকে রহম করুক, দয়া করুক। তিনি যদি বাদ না দিতেন, তিনি যদি বাদ না দিতেন, গোটা দুনিয়ার মধ্যে জমজমের পানিতে সয়লাব হয়ে যেত। সুবহানাল্লাহ। তার মানে এটা তো উঠতেছেই উঠতেছে উঠতেছে উঠতেছে, এটা যদি বাদ না দিত গোটা পৃথিবীর মধ্যে জমজমের পানিতে বন্যা হয়ে যেত। তো বলতেছে ইসমাইলের মাকে আল্লাহ দয়া করুক। সুবহানাল্লাহ। তিনি জম জম বলেছেন, থেমে গেছে পানি তাদের কথা শুনে, আগুন তাদের কথা শুনে, গোটা পৃথিবীর সৃষ্টি জগৎ তাদের কদমের দুলায়। হযরত মৌলা আলী শেরে খোদা বলেন, আমি এখনও চিনি, মক্কায় যখন নবীর সাথে ছিলাম, হিজরত করে যাওয়ার পর যখন আসছি আমার নবীর সাথে, হিজরতের আগে যে পাথরগুলো গাছগুলো আমার নবীকে সালাম দিত, দেখলাম আমার নবী আসার পর তারা আনন্দে উদ্বেলিত হয়ে আমার নবীকে সালাম দিচ্ছে। সুবহানাল্লাহ। আমার নবীকে কি দিচ্ছে? সালাম দিচ্ছে। এটাই হচ্ছে নবী ওলিদের মর্যাদা। এই জমজম, মকাম ইব্রাহিম, হজরে আসওয়াদ, কাবা শরীফ, নবীজির রওজা মুবারক, আরাফা, মিনা, মুজদালিফা, এগুলো হচ্ছে শাআইরুল্লাহ। এগুলো কি? আল্লাহ তাআলার নিদর্শন, যেগুলা দেখলে আল্লাহর কথা মনে পড়ে। সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াহাদানিয়তের কথা মনে পড়ে, যেগুলো দেখলে আল্লাহর প্রতি মানুষের ঈমান আরও অনেকাংশে বেড়ে যায়। আমি মাত্র কয়েক একটার কথা বলে আর কয়েকটা সংক্ষেপে বললাম, এইভাবে একটা একটা বিস্তারিত বললে অনেক সময়ের প্রয়োজন। তো যাই হোক, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যারা হজে যাচ্ছেন, গিয়েছেন, যাবেন, এই নিদর্শনগুলোকে মহব্বত করবেন, সম্মান করবেন, ভালোবাসবেন, আমাদের আপনাদের ঈমান আরও মজবুত হবে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। ইনশাল্লাহ।